নমস্কার, আজ আমি সম্পূর্ণ নিরামিষ মোচার ধোকার ডালনার রেসিপিটি শেয়ার করছি, যেটা নিরামিষের দিনের সেরা একটা রেসিপি বলতে পারেন। তৈরি করাটা কিন্তু এমন কিছুই না, খুবই সহজ। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই সম্পূর্ণ নিরামিষ মোচার ধোকার ডালনার রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্যে প্রথমেই এক কাপ ছোলার ডাল নিয়ে নিলাম, আর সেই কাপেরই হাফ কাপ পরিমাণে নিয়ে নিলাম মটর ডাল। এবার বেশ কিছুটা জলে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দিলাম মোটামুটি ওই চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। আর মোচা তো এখানে লাগছেই, তো আমি মোচার ফুলগুলোকে এরকমভাবে ছাড়িয়ে এর ভিতরে যে কাঠির মতো শক্ত অংশ থাকে সেটাকে ফেলে তারপরে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। চাইলে ছোট করেও কাটতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা জল, অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি ওই তিন থেকে চার মিনিট সেদ্ধ করলেই কিন্তু চলবে। তো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি আর ডালটাও কিন্তু আমাদের বেশ সুন্দর ভিজে গিয়েছে। তো ডালটাকে এখন বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা কুচি, সাথে দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাইলে লবণ হলুদ এগুলো পরেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কয়েক দানা চিনি, দুই পিঞ্চের মতো দিয়ে দিচ্ছি হিং। হিংটা অবশ্যই দিতে হবে, মোচার ধোকার স্বাদটা কিন্তু না হলে ঠিকঠাক আসবে না। আর যাদের হাতের কাছে নেই তারা স্কিপ করতে পারেন। আর ওই যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবারে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্য করেই পেস্ট করবার সময় কিন্তু একদম শুকনো পেস্ট হয় না, অল্প একটু জলও দিয়েছিলাম। এখন ধোকাটা বানাবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প তেল গরম করে কড়াই চারিধারে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর তৈরি করে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে এখন ক্রমাগত নাড়তে নাড়তে রান্না করতে হবে মোটামুটি ওই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। এর মধ্যে তো আর কোনো কিছুই দেওয়ার নেই, সব কিছু কিন্তু পেস্ট করবার সময়তেই দিয়ে দিয়েছি। তো দেখুন নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। তো এই যে ধোকার মিশ্রণটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল বা রেডি হয়ে গেল। এখন এটাকে একটা তেল মাখানো পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। অবশ্য করে যে কোনো চৌকো ট্রের মধ্যেও নামাতে পারেন, আমি থালার মধ্যেই নামিয়ে নিচ্ছি। তো এখন এভাবে এই গরম অবস্থাতেই কিন্তু একটু এরকমভাবে সমান করে দিতে হবে বা ফ্ল্যাট করে দিতে হবে। তো প্রথমে আমি খুন্তি দিয়ে করেছি, তারপর হাত দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দিতে হবে, আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। তো আমি নর্মালি রেখে দিয়েছিলাম। তো মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আমার মোচার ধোকাটা আর কি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে পিস করে কেটে নেব। আপনারা যেমন সাইজের করতে চান বা যেমন শেপ দিতে চান সেভাবে কিন্তু কেটে নিতে পারেন। আর এগুলোকে তৈরি হয়ে গেলে মানে কাটা হয়ে গেলে আপনারা যে কোনো কন্টেনারে ভরে ফ্রিজে বেশ কিছুদিন রেখে কিন্তু খেতে পারবেন, মানে যখন ইচ্ছে তখন রান্না করে এটাকে খেতে পারবেন। দেখুন কি সুন্দর ধোকাগুলো আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো এখন এটাকে রান্না করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। চাইলে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা করতেই পারেন। তো দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর বেশ কিছু ধোকা এরকমভাবে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তবে খুব হালকা করেও ভাজবো না, আবার খুব কড়া করেও ভাজবো না, এরকম মিডিয়াম করে আমি ভেজে এগুলোকে তুলে নিচ্ছি।
এক ব্যাচে তো হবে না, দুই থেকে তিন ব্যাচে সমস্ত ধোকাগুলোকেই আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই এই যে এরকম ডুমো করে কেটে রাখা আলুর টুকরো অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে এরকম লালচে করে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাথে অল্প এলাচ আর দারচিনি। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে অল্প পরিমাণে একটুখানি হিং দিয়ে দিলাম, মানে ওই এক পিঞ্চের মতো। সাথে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। গ্রেভিটাকে নিজের ইচ্ছে মতো অবশ্যই বানাতে পারেন, তবে এরকম হালকা করে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোয়ার্টার চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। লবণ দিতে কিন্তু এই সময়তে ভুলে গিয়েছিলাম, পরে আমি লবণটাকে অ্যাড করছি, সেটাও নিশ্চয়ই দেখতে পাবে। যাই হোক, তো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই সময়তে ভেজে রাখা আলুর টুকরো অল্প পরিমাণে একটু জল দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই পাঁচ থেকে ছয় মিনিট সময় কম আঁচে রান্না করে নিয়েছি। এখন ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই সময়তে আমার লবণ দেওয়ার কথা মনে পড়েছিল, তো আমি একটু লবণও এই সময়তে দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেভি বা ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে, আর ধোকাতে অনেকটা ঝোল কিন্তু টেনে নেয়, সেই বুঝেই জলের ব্যবহার করবেন। আমি কিন্তু ঝোলের পরিমাণটা ওই জন্য একটু বেশিই দিয়েছি। তো বেশ ভালোভাবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা ধোকাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে ধোকা দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করবার প্রয়োজন পড়বে না। তো একবার নাড়াচাড়া করে নিচ্ছি আর সামান্য পরিমাণে একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। অবশ্য করে পাঁচ মিনিট রান্না করতে হবে। আর পাঁচ মিনিট পরেই আমি ঢাকা ওপেন করে নিলাম। দেখুন দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্য করে দেবেন, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু মোচার ধোকার ডালনা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন দেখতে কিন্তু যতটা ভালো হয়েছে খেতে তার থেকেও অনেক বেশিই ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।